সরদার বল্লভভাই ভাই পটেলের জন্ম সাধ্য শতবর্ষ রাষ্ট্রীয় একতা দিবস একতা দিবসে শ্রদ্ধা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গুজরাটে স্ট্যাচু অফ ইউনিটিতে শ্রদ্ধা উড়ান কি হিয়ানে একশো সোল হারাতে হ্যাম্পিয়নশিপ

कठिन राहें और चुनौतियों की दीवार भारतीय लक्ष्य के निवानों के रास्ते रुकावट की प्रदेशों ने अपनी चिंता कि पूर्वाग्रहों को तोड़ा जा सकता है और को तो एक बात फिर सामने ऊंची छलांग और इसी के साथ हमारे समक्ष सीमा सुरक्षा बल व भारतीय पुलिस बल का अभिवादन जय हिंद प्रदर्शित হুগলির বৈদ্যবাটিতে প্রেমিকার বাড়ি লক্ষ্য করে বোমা বাড়ি লক্ষ্য করে বোমা মারে প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ায় বোমাবাজি ইউটিউব দেখে বোমা তৈরি করে প্রেমিক আর তারপর বোমার শব্দে বাড়ির বাইরে বেরোতে পারে প্রেমিকা বাইরে বেরোলে কথা হবে প্রেমিকার সঙ্গে তার জন্য প্রেমিকার বাইরে বোমাবাজি হুগলির বৈধ্য বাটিতে বোমার আওয়াজে প্রেমিকা বেরিয়ে আসবে তার জন্য প্রেমিকার বাড়ির সামনে বোমাবাজি প্রেমিকের ইউটিউব দেখে বোমা তৈরি শিখে সেই বোমা ছড়ার ঘটনা এই ঘটনায় অভিযুক্তের কি বক্তব্য দেখুন কে ভালো সেই মেয়েটি আমার সাথে কদিন আগে কথা বলা বন্ধ করে দিয়েছিল অন্য একটি ছেলের সাথে ঘুরছিল কথা বলছিলো সেই ছেলেটি আমাদের তার ফটো ফটো এমনি কথাবার্তা পাঠিয়ে আমাকে বলতো তার নামে তার নামে আমাকে খিল্লি ওরা তো উল্টো পাল্টা তার নামে বলতো আমাকে তারপর আমি মেয়েটিকে বলেছিলাম যে কেন করলে এরকম আমার সাথে আবার কথা বলো না দেখা করে বলো কী হয়েছে কিন্তু সে শোনেনি কিছু তারপর আমরা কিছুদিন না তার বাড়ির সামনে গিয়েছিলাম একটা বাজি ফাটাবার জন্য কয়েকটা বাজি মিলিয়ে একটা বড় বাজি বানিয়ে তার বাড়ির সামনে ফাটিয়েছিলাম ভেবেছিলাম যে সে আসবে হয়তো কথা বলতে রাত্রিবেলা সেটা আওয়াজ শুনে কিন্তু তার জায়গায় এরকম বড় জিনিস হয়ে গেছিল আওয়াজটা শুনে আমরা নিজেরাই পালিয়েছিলাম ভয় পেয়ে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়